মানুষ জিজ্ঞেস করে, SP one twenty five নিলে কেমন লাভ? লাভ বলতে আমি শুধু টাকা বুঝি না, প্রত্যেকটা ছোট ছোট রাইডেও লাভ আছে। ব্যবসার প্রসার মানেই প্রতিটা শপ ঘুরে দেখা, কথার সাথে কাজের মিল খোঁজা। আমি রুবেল হোসেন, বাড়ি রংপুর। একটা ভালো মাইলেজের বাইক না হলে এত কিছু কুলান যায় না। Honda S P one twenty five আমার প্রতিদিনের সঙ্গী, তাই এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ছাড়া আমি প্রফিট কি, বিজনেসের কথা ভাবতেই পারি না। এসপি ব্যবসা বাড়িয়ে আমারেও আরও এগিয়ে নিয়ে যায়, আর আমিও যাই এসপির কাছে। ফুয়েল খরচ কম, চলাফেরা সোজা, একটা ফুল ট্যাঙ্কে চলতে থাকে মাইলকে মাইল।